যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তখন কোথায় গিয়ে।
জাতীয় নাগরিক পার্টির সাম্প্রতিক ঘটনায় নতুন বিতর্ক দেখা দিয়েছে। দলের যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারকে নিয়ে দলটির সাবেক নেত্রী নীলা ইস্রাফিল আক্রমণাত্মক বার্তা দিয়েছেন। এবার তিনি তুষারের নগ্ন ভিডিও প্রকাশের হুমকি দিয়েছেন সামাজিক মাধ্যমে। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক লাইভে এসে নীলা ইস্রাফিল জানান, যদি তুষার আন্তরিকভাবে ক্ষমা না চান তাহলে তিনি তুষারের নগ্ন ভিডিও জনসমক্ষে প্রকাশের সিদ্ধান্ত নেবেন। নীলা অভিযোগ করেন, তুষার ও এনসিপির কিছু নেতারা তার বিরুদ্ধে মিথ্যা প্রচারণায় লিপ্ত। তিনি বলেন, তুষার আমার কাছে এমন ভিডিও পাঠিয়েছে যা আমি প্রকাশ না করলে উপায় নেই। পাশাপাশি নীলা বলেন, ঢামেকে ভর্তি হওয়ার সময় তার অনুমতি ছাড়াই ভর্তি ফর্মে স্বামীর নামের জায়গায় তুষারের নাম বসানো হয়েছে, যা তিনি জালিয়াতি ও মানবাধিকার লঙ্ঘন হিসেবে বিবেচনা করেন। এনসিপির এই অভ্যন্তরীণ বিতর্ক এখন নতুন রূপ নিচ্ছে। তুষার ও নীলার মধ্যে এই অভিযোগ প্রতিযোগিতার মধ্যে দলের ভাবমূর্তি কি হবে তা এখন দেখার বিষয়। আসছে দিনগুলোতে পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার কি মনে হয় এই বিতর্কের সত্যিটা কোথায়? মন্তব্য করে জানান। আর এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। BGN TV 24, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।